তৃতীয় যে চার্জ এই তিনটি চার্জ এনে তার বিরুদ্ধে এই ফর্মাল চার্জটা দাখিল করা হয়েছে এই তিনটি অভিযোগ প্রমাণের জন্য সাফিসিয়েন্ট ম্যাটেরিয়াল তথ্য প্রমাণ আদি সব কিছুর প্রসিকিউশন দাখিল করেছে ট্রাইব্যুনাল বলেছেন এগুলো পর্যালোচনা শেষ করে আগামীকালকে কগনাইজেন্স নেওয়ার ব্যাপারে তারা বেরিয়ে দেবেন আমরা আশা করছি কালকে এই ব্যাপারে যথাযথ আদেশ ট্রাইব্যুনাল প্রদান করবে আসামিরা সবাই পলাতক কারণ পাঁচই আগস্টের পরে পট পরিবর্তনের পরে প্রথম সুযোগেই তারা পালিয়ে গেছেন বাংলাদেশে সে কারণে তাদের গ্রেপ্তার করা সম্ভব হয়নি গ্রেপ্তার করার চেষ্টা অব্যাহত আছে যখনই তাদের গ্রেপ্তার করা যাবে তখনই তাদেরকে আদালতের উপস্থিত করা হবে এবং তারা যদি উপস্থিত না থাকেন তাহলে আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে

আমাদের কাছে দল হিসাবে আওয়ামী লীগের ব্যাপারে ক্রাইমস অ্যাগেন্স্ট হিউম্যানিটির অভিযোগে এনডিএম নামে একটি রাজনৈতিক দল আগেই একটা অভিযোগ দায়ের করেছেন আমরা সেটার ভিত্তিতে তদন্ত ইনিশিয়েট করছি সুতরাং বলা যেতে পারে যে এই মুহূর্তে আওয়ামী লীগের বিরুদ্ধে দল হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে অপরাধী সংগঠন হিসাবে তাকে বিচারের মুখোমুখি করার জন্য প্রাথমিক তদন্তের কাজটা আমরা শুরু করতে যাচ্ছি সেটা যদি পুরো উদ্যোগে পুরো দমে শুরু হয় তখন আমরা বলতে পারবো আপনাদেরকে যে আওয়ামী লীগের বিচারের মুখোমুখি হওয়ার ব্যাপারটা কত দূর আছে হ্যাঁ অভিযোগ এসেছে এটা আমরা এখন গুরুত্ব দিয়ে এটা যাচাই বাছাইয়ের কাজটা করছি খুব সহসাই আনুষ্ঠানিকভাবে তদন্ত শুরু হবে না এই মুহূর্তে এই সাফল্য ব্যর্থতার প্রতিয়ান দেওয়ার জন্য আমি দাঁড়াইনি একটা উপযুক্ত সময়ে এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে দেখা যাক এই মাসেই হয়তো আমরা উল্লেখযোগ্য কিছু অগ্রগতি দেখতে পাব খুব সহসায় সেগুলো আপনাদেরকে আমরা জানাতে পারব অনেকগুলো মামলা ট্রায়াল চলছে বেশ কয়েকটি মামলা ট্রায়াল শেষ পর্যায়ে আছে এবং যখন প্রথম জাজমেন্টটা আসবে তখন আপনারা বুঝতে পারবেন যে এক বছরে আমরা কতটুকু কাজ করেছি আরও আগামী এই সপ্তাহের মধ্যেই বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে আমাদের মামলার রিলেটেড অনেক বড় বড় মামলার বেশ কিছু চার্জশিট দাখিল হবে ফর্মাল চার্জও দাখিল হবে বলে আমরা আশা করছি যে বিষয়গুলো নিয়ে জাতির মনে প্রশ্ন ছিল জাতির মধ্যে একটা প্রচণ্ড রকমের আকাঙ্ক্ষা আছে যে এই মানুষগুলো যারা গত পনেরো বছর ধরে ঘুমের সাথে জড়িত মানুষকে এক্সট্রা জুডিশিয়ালি কিল করার সাথে জড়িত তাদের বিচারের যে কাজটা সেটা কত দূরে এগিয়েছে সেটা জানার আগ্রহ ছিল সে কাজগুলো আমরা গুছিয়ে এনেছি দু এক দিনের মধ্যেও আমরা এই সেই অগ্রগতিটা আপনাদের মাধ্যমে জাতিকে জানাতে পারি আপনি মানে আজকে গুমের মামলা ছিল আন্তর্জাতিক অপরাধ আপনার একে আপনি লন্ডনে গিয়ে একটা টেলিভিশনকে খুবই আবেগগুণ একটা সাক্ষাৎকার দিয়েছেন যেটি অনেকের দাগ কেটেছে আপনি ওই বিষয়টি একটু জানতে চাই যখন আমরা ফর্মাল চার্জ দাখিল করব তখনই বলবো আর আমি যেটা কথা বলেছি লন্ডনে না এটা নিউ ইয়র্কের কথা নিউ ইয়র্কে আছে কিছুটা ধারণা আমরা দেওয়ার চেষ্টা করেছি যেদিন আমরা তদন্ত রিপোর্টটা হাতে পাবো এবং ফর্মাল চার্জ যেদিন দাখিল করবো সেদিন আপনাদেরকে ডিটেইল সেদিন আমরা হয়তো আলাদাভাবে একটা প্রেস কনফারেন্স করে ঠান্ডা মাথায় আপনাদেরকে এভিডেন্সগুলো তুলে ধরব যে আসলে কি হয়েছে থ্যাংক ইউ বললাম তো কাজ শেষ হলেই পাবেন